ভোলা–বরিশাল সেতু বাইশ লাখ মানুষের বেঁচে থাকার দাবি। বাংলাদেশের দক্ষিণের একমাত্র দ্বীপ জেলা ভোলা। প্রায় বাইশ লাখ মানুষের বসবাস এই জেলার বুকে। কৃষি, মাছ আর নদীর ওপর ভরসা করে বেঁচে থাকা মানুষের স্বপ্ন এখন একটাই, ভোলা–বরিশাল সেতু। আজ আমরা দেখাবো সেই মানুষের গল্প, সেই শিক্ষার্থীদের সংগ্রাম আর সেই দীর্ঘশ্বাস যা প্রতিদিন ভেসে আসে তেঁতুলিয়া নদীর বুক থেকে। ভোলা একটি সম্ভাবনার জেলা, একটি সম্ভাবনার জেলা, কিন্তু সরাসরি কোনো জেলা সংযোগ না থাকায় আজও পিছিয়ে আছে উন্নয়নের পথে। নেই মেডিকেল কলেজ হাসপাতাল, নেই উন্নত সড়ক যোগাযোগ, নেই শিল্প কারখানা। ভোলার মানুষ আজও জেলে, কৃষক আর দিনমজুরের কাঁধে ভর করে জীবন চালায়। তাদের দাবি একটাই, আমাদের সেতু চাই, আমাদের বাঁচার অধিকার চাই। ভোলার ঘরে ঘরে আজও রান্না হয় কথা পোলার গ্যাস। যেহেতু ভোলাতে এই গ্যাস রয়েছে, তাহলে ভোলার মানুষই আগে পাওয়ার কথা, কিন্তু সেই গ্যাস ভোলার মানুষের ঘরেও পৌঁছাতে সময় লাগে বছর বছর। বাইশ লাখ মানুষের স্বপ্নের সেতু আজও কাগজে কলমে। ভোলার মানুষের হাসপাতালে পৌঁছাতে ঘন্টার পর ঘন্টা ফেরি, লঞ্চ, কখনো ঝড়, কখনো জীবন মৃত্যুর লড়াই। একটি মেডিকেল কলেজ হাসপাতাল হলে কত মানুষ বেঁচে যেত, সেই প্রশ্ন আজ হাজারো পরিবারের। ভোলার ছেলেরা যাদের হাতে বই থাকা উচিত, তারা আজ দাবি আদায়ের জন্য হাঁটছে প্রান্ত থেকে রাজধানী পর্যন্ত। হাজারো শিক্ষার্থী ভোলা থেকে পায়ে হেঁটে ঢাকা, কেবল একটি দাবি নিয়ে, ভোলা–বরিশাল সেতু চাই। তারা শুধু হেঁটেই থামেনি, তেঁতুলিয়া নদী সাঁতরে বরিশালে পৌঁছেছেন বাইশ জন শিক্ষার্থী। বাংলাদেশের ইতিহাসে এমন দৃশ্য খুবই কমই দেখা গেছে। তাদের দাবি, এটি রাজনৈতিক দাবি নয়, এটি জীবন বাঁচানোর দাবি। আমরা কেউ রাজনীতি করতে আসিনি, আমরা শুধু চাই ভোলার মানুষও যেন সহজে হাসপাতালে যেতে পারে, চাকরির জন্য যেন এক জেলা থেকে আরেক জেলায় যেতে পারে। আমাদের দাবি খুব সাধারণ, সেতু হলে ভোলা বাঁচবে। ভোলায় প্রতিদিন কেউ না কেউ অসুস্থ হয়, কারো মা, কারো বাবা, কারো সন্তান। তারা বরিশাল যেতে চায়, কিন্তু ফেরি নেই, নদী উত্তাল, সড়ক। ভোলার অনেক মানুষই আজও দারিদ্র্যের নিচে। চিকিৎসার অভাবে মৃত্যু, চাকরির অভাবে বেকারত্ব, জীবন যুদ্ধে পরাজয়, এই সবই তাদের প্রতিদিনের গল্প। একজন বৃদ্ধা মা বলেন, আমার ছেলে বাঁচত যদি সময় মতো বরিশাল নিতে পারতাম। একজন জেলে বলেন, আমরা দেশকে মাছ দেই, কিন্তু যোগাযোগ পাই না। বাংলাদেশ এগোচ্ছে, উন্নয়ন হচ্ছে, কিন্তু ভোলা কি তার ভাগ পাচ্ছে? একটা সেতু হলে এই জেলায় যোগাযোগ, চিকিৎসা, শিক্ষা, ব্যবসা সবকিছু পাল্টে যেত।
ভোলা–বরিশাল সেতু শুধু একটি প্রকল্প নয়, এটি বাইশ লাখ মানুষের মুক্তির পথ। ভবিষ্যতে সেতু হলে ঢাকা বরিশাল ভোলা এক হবে, অর্থনীতি বাড়বে, কর্মসংস্থান তৈরি হবে, পর্যটন বাড়বে, গ্যাস, শিল্প, কৃষি সবই এগোবে। ভোলা আর দ্বীপ থাকবে না, জুড়ে যাবে মূল ভূখণ্ডের সঙ্গে। আপনাদের জন্য আমরা সংগ্রহ করেছি ভোলার সাধারণ মানুষের দাবি। আমাদের দাবি রাজনীতি নয়, আমাদের বাঁচার দাবি। সেতু চাই, চিকিৎসার জন্য পথে পথে মরতে চাই না। আমরা বাংলাদেশি, আমরাও উন্নয়ন চাই। ভোলার মানুষের কান্না, দাবি আর সংগ্রাম বছরের পর বছর ধরে চলছে। উনিশশো একাত্তর সালে যেভাবে তারা নিজের জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, আজ তারা সেই একই উদ্যমে দাবি করছে, আমাদের সেতু চাই। আজ সরকার, নীতি নির্ধারক, রাষ্ট্র সবার কাছে ভোলার মানুষের প্রশ্ন, একুশ শতকে বাইশ লাখ মানুষের জন্য একটি সেতু কি খুব বেশি চাওয়া?